কি অবস্থা সবার? আজকে আমি মৌলভীবাজার আসছি। আজকে আমার দ্বিতীয় দিন। আমি আমার ফুফুর বাসায় আছি এখন, এবং আজকে আমি ভাবছিলাম যে আমার ফুফুর বাসা থেকে একদম কাছে একটা চা বাগান আছে, ওটার নাম হলো প্রেমনগর চা বাগান। তো ওইখানে যাব, কিন্তু আকাশের অবস্থা খুবই বাজে। তো আমার মনে হয় না আজকে যাওয়া হবে, যার কারণে আজকে আমি আমার পড়াশোনাটা একটু করতেছিলাম। আমি Nibonddhon Preparation নিচ্ছি। সো ওইটার পড়া পড়তেছিলাম। এখানে দেখেন যে আমি লিখছি আজকে সমাজ পড়তেছিলাম, এখানে লিখছে যে আমরা 92টি সাপ দেখলাম, এটা আসলে নিত্য সমাজের উদাহরণ। তারপর আমি ল্যাপটপটা খুলি এবং ল্যাপটপে ফার্স্টে আমার দেখে ফিঙ্গারপ্রিন্ট নিতেছিল না, ফাইনালি ফিঙ্গারপ্রিন্ট নিছে। এবং আমি আমার একটা গ্রুপে ঢুকি, ওই গ্রুপে আমি আমার ফ্রেন্ড দুজনেই Nibonddhon Preparation আছি। সো আমরা দেখি যে ও কোনো আপডেট দিছে কিনা। তো আমরা আসলে এখানে আমাদের সমস্ত নোটস হাবিজাবি সব কিছু শেয়ার করি, এবং আমি আপনাদের দেখাই যে আগামীকালকে আমি যে প্রেমনগর চা বাগানে যাবো সেই চা বাগানটা সিনারিওটা কীরকম। ইভেন আমি গতবার যখন আসছিলাম তখনও প্রেমনগর চা বাগান গেছিলাম, অসাধারণ একটা চা বাগান। যদিও নূরজাহান টি স্টেটের মতো অতটা ভালো না, বাট ভালো, খারাপ না। সো আমি যদি একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা। আমি গুগলে ফার্স্টে আসলে প্রেমনগর জামে মসজিদ বা এই টাইপের কিছু একটা লিখে সার্চ করছিলাম, আমি উল্টাপাল্টা রেজাল্ট আসছিল। তো ফাইনালি আমি Premnagar Tea Garden লিখে সার্চ করে দেখেন রেজাল্টটা, ভাই অসাধারণ সিনারিও কিন্তু আপনি দেখতে পারতেছেন যে সত্যি মানে চা বাগান এমনিতে আমার ভালো লাগে, আর তার যদি হয় আমার বাড়ির একদমই কাছে, মানে পূর্বের একদমই কাছে, সেটা সত্যি অসাধারণ হয়। তো দেখা হচ্ছে নেক্সট।